আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি 1000 সেট আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রথমেই বলে রাখি, সাউন্ড সিস্টেমের সাথে যারা জড়িত আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, মাইক সাউন্ড সিস্টেম যারা ভালোবাসেন অথবা ব্যবসায়ী যারা। আর এই সেটটা সেল করা হবে, এটা একদম ভিতরের কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে আছে, আমি ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরেছি। তো এই সেটের দামের বিষয়ে আসি। এটার দাম পড়বে মাত্র 65,000 টাকা একদম। দয়া করে দামাদামি করবেন না, যদি কোনো ভাইয়ের লাগে নিতে পারেন। এটা সারা দেশে আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে থাকি, আপনার প্রত্যেক জেলায় জেলায় পাঠিয়ে থাকি, কোনো সমস্যা নেই। এক্ষেত্রে অবশ্যই কিছু টাকা বায়না করতে হবে, কারণ অনেকেই নেয়, নিয়ে মাল তুলে না, এজন্য বায়না অবশ্যই করতে হবে। আর আপনি যদি চান আসতে, আমাদের ঠিকানা মৌলভীবাজার জেলা, অবশ্যই লোকেশনে এসে নিতে পারেন বা সেট বাজিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সব কিছু, কোনো সমস্যা নেই। দেখেন অরিজিনাল ট্রানজিস্টার, সেটটা যে একদম ইনটেক তা না, মানে ভিতরে কোনো কাজ করা হয় নাই সেটা বলছি। রানিং সেট, কোনো সমস্যা নেই, আমরা কেনা বেচা করি সবাই জানে। তো যার লাগবে অবশ্যই কল দেবেন, হোয়াটসঅ্যাপে পার্সোনাল ছবি নিয়ে দেখতে পারেন, আমার ফোনে তোলা আছে। এই যে সার্কিট ফ্রেশ কন্ডিশন, সব কিছু একদম অরিজিনাল। আর অবশ্যই বলে দিচ্ছি, আবারও ফলো করে রাখবেন চ্যানেলটা, পাশে থাকবেন সবাই, কল দিবেন যার লাগে, স্ক্রিনে নাম্বার আছে। এই যে পিছনের অংশটুকু দেখেন, একদম অরিজিনাল সিরিয়াল নাম্বার, স্টিকার সব কিছু। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আবার সালাম জানিয়ে, আসসালামু আলাইকুম।